হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে আমার নবীজির সামনে গেলেন, গিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি আমার, আমি গরিব মানুষ। আমার নবী বলেন, জাবের তুমি গরিব মানুষ, সমস্যাটা কি? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমার বড় লজ্জা লাগে, আমি কত মানুষের সাথে, কত মানুষের আপনার সাথে কত সাহাবীদের বাড়িতে দাওয়াত খাইলাম, কিন্তু ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার মনে বড় ইচ্ছা আমি আপনাকে একদিন দাওয়াত দিয়ে খাওয়াইতাম। আমার নবী বলেন, জাবের তুমি তো গরিব মানুষ, তুমি আমারে যে খাবারটা খাওয়াইবা, আমার সাহাবাদেরকে যে খাবারটা খাওয়াইবা, তোমার দুইটা ছেলে সন্তান আছে, তাদেরকে নিয়ে তুমি খাবারটা খায়ও, তোমার বিবিকে নিয়ে খাবারটা খায়ও। জাবের চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, বড় লোক সাহাবাদের বাড়িতে যান আপনি দাওয়াত খাওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি গরিব মানুষ, শখ করেছি আপনাকে দাওয়াত দিয়ে একদিন খাওয়ানোর জন্য। আমার নবী বলেন, জাবের তোমার কি ফুজি আছে, কেমন ফুজি আছে? জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার তেমন কিছু ফুজি নাই, আমার একটা বকরি আছে, বকরিটা আমার বিবি প্রত্যেক দিন ঘাস খাওয়ায় লালন পালন করছে, আমি আপনি নবীকে খাওয়ানোর জন্য, আর আমার ঘরের ভিতরে কিছু আটা আছে, ইয়া রাসূলুল্লাহ নবী আপনি নবীকে খাওয়ানোর জন্য। আমার নবী বলেন, জাবের যাও যাও, তোমার দাওয়াত কবুল করলাম। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমার নবীজি দাওয়াত কবুল করছেন। হাদিস শরীফের মধ্যে আসছে, শত শত সাহাবাদেরকে লইয়া আমার নবীজি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে প্রবেশ করলেন। জাবের বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আমার নবী যাওয়ার আগে হাতের মধ্যে একটা তলোয়ার, হাতের মধ্যে একটা যেটাকে বলা হয় ছুরি, হাতের মধ্যে ছুরি লইয়া বকরিটা জবাই করছে। এই বিষয়টা জাবেরের বড় সন্তানটা এবং ছোট সন্তানটা দেখছে যে বাবা কিভাবে বকরি জবাই করছে। আমরা তো দেখছি বকরি জবাই করার পরে গোশতগুলো ঘরের ভিতরে নিয়ে গেছে, তেমনি ভাবে আমার নবীজি আমার নবীজি মসজিদে নববী থেকে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আগমন করলেন। এমত অবস্থায় বকরি জবাই শেষ, হযরত জাবেরের বড় সন্তানটা বলতেছে, ছোট ভাই চলো আমরা একটু ঘোরাফেরা করি, একটু ঘোরাফেরা করি। এমত অবস্থায় বড় ভাই ছোট ভাইকে বলতেছে, আর ছোট ভাই বড় ভাইকে বলতেছে, ও বড় ভাই আজকে নাকি শুনছি জগতের নবী রহমাতুল্লিল আলামিন, যে নবীর কারণে আমার আল্লাহ তামাম কুল কায়নাত বানাইছে, ওই নূরের নবীজি আমাদের বাড়িতে নাকি আগমন করবে। ও বড় ভাই, বড় ভাই বলেন, ও ছোট ভাই, আমিও তো শুনছি, তবে আমি দেখছি আমার বাবা একটা বকরি জবাই করছে আমার নূরের নবীকে খাওয়ানোর জন্য, আটার রুটি বানাই আমার নূরের নবীকে খাওয়াইবে। আরে ছোট ভাই বলতেছে, বড় ভাই কিভাবে বকরি জবাই করছে, এইভাবে আমার সিস্টেমটা আপনি দেখা দেন। বড় ভাই বলে, ছোট ভাই তুমি একটু চলো আমার সাথে চলো। পাহাড়ের চিপাই গিয়ে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের চিপাই গিয়া ওই দুইটা সন্তান বড় ভাই হাতের মধ্যে তলোয়ারটা লইয়া, হাতের মধ্যে ছুরিটা লইয়া, ছোট ভাই আপন ভাইয়ের গলার মধ্যে বকরি যেভাবে বাবা জবাই করছে সেইভাবে জবাই কইরা দিছে। জবান খুলে বলুন আল্লাহু আকবার। বড় ভাই টেনশনের মধ্যে পড়ে গেছে। কিসের মধ্যে পড়ছে? ছোট ভাইরে জবাই করছি, এখন যদি বাড়িতে যায় আমার বাবা আমারে কম মারতো না, আম্মা জান কম মারতো না, হায় রে হায় আমি কি করি? বড় ভাই এই যন্ত্রণায় বুকের মধ্যে লইয়া দুঃখটা লইয়া পাহাড়ের উপর থেকে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় সন্তানটা লাফ দিয়া পরে মারা গেছে। দুইজন সন্তান শহীদ হয়েছে। শহীদ হওয়ার পরে আমার হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নূরের নবীজির আগমনের পূর্বে জাবের বলেন, বিবি রে, আমার দুইটা সন্তান কোথায় গেল? তারা তো আমার সাথে কথা বলে গেছে, মনে হয় বিবি বলতেছে স্বামী তারা মনে হয় খেলাধুলা করার জন্য গেছে, আপনি বিচারণের দরকার নেই, কতক্ষণ পরে আমার নূরের নবীজি রহমাতুল লিল আলামিন আমাদের ঘরের মধ্যে আগমন করবে। এমত অবস্থায় জাবের বলে, জাবের বলেন, বিবি না না, আমার দুইটা সন্তান কাছে নূরের নবীজি মায়ের নবীজি ঘরের ভিতরে তালাশ করবে, আমার দুইটা সন্তান কোথায়, আমি যাই তাদেরকে একটু খোঁজ খবর নেওয়ার জন্য, দেখি কোথায় খেলাধুলা করতেছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতে হাঁটতে রে আমার খোলা পাড়ার মুরব্বী আব্বুজিরা, আমার যুবক বাবারা, যায়া দেখতেছে ছোট সন্তানটা কল্লাটা আলাদা, দেহ এক জায়গায়, কল্লাটা আরেক জায়গায়, লাশ হয়ে পড়ে আছে। জবান খুলে কোন সুবহানাল্লাহ। হযরত জাবের চোখের পানি ফেলে না, চোখের পানি না ফেলে আমার নবী আমার বাড়িতে আগমন করবে। সুবহানাল্লাহ বলুন। একটু চোখের পানি ফালারা আর একটু কোন সামনে গেলেন হাঁটতে হাঁটতে জাবেরের বড় সন্তানটা পাহাড়ের উপর থেকে লাফ দিয়া জমিনের মধ্যে পড়ে মৃত মৃত অবস্থায় পড়া। এরপরও জাবের চোখের পানি ঝর্ণার মতো পালায় না। আমার জাবের দুইটা লাশ কাঁধের মধ্যে লইয়া ঘরের মধ্যে যায় বলেন, বিবি আপনি তো বলেছেন আমার সন্তানেরা খেলাধুলা করতেছে গো বিবি, এই দেখেন আমার নূরের নবীজি আগমন করবে, আমার নবী কি প্রেমের খেলা খেলাইতেছে। আজকে আমার দুইটা সন্তান, আমি পাহাড়ের চিপাই গেলাম, গিয়ে দেখলাম দুইটা সন্তান মৃত অবস্থায় পাহাড়ের চিপাই পড়ে রয়েছে। বিবি বলেন, স্বামী, সুবহানাল্লাহ কোন, বিবি বলেন, স্বামী স্বামী, আপনি কি মনে কষ্ট পাইছেন? সুবহানাল্লাহ কইতেন না? আপনি মনে কষ্ট নিয়েন না। কতক্ষণ পরে কিন্তু জগতের নবী রহমাতুল্লিল আলামিন আমাদের হুজরা মুবারকের মধ্যে তাশরিফ আনবেন। আমরা যদি কান্নাকাটি করি, কান্নাকাটি করি, আমাদের নবীর মনের মধ্যে কষ্ট পাবে। নবী যেন বুঝতে না পারে, কান্নাকাটি করার দরকার নাই। পাশের যে রুমটা আছে, এই রুমটার মধ্যে শোয়ায়া উপরে চাদর দিয়া দুইটা সন্তানের আপনি ঘুরে দেন, আর এই পাখি দিয়া নবীজির মেহমানদারি করব। নবীজি খাইয়া নবীজির খাবার মুবারক ভক্ষণ করে যখন চলে যাবে, চলে যাওয়ার পরে আমরা দুইটা সন্তানকে জমিনের মধ্যে দাফন করে দেব। বলুন, আমার নবীজি গায়েবের খবর দেনওয়ালা, আমার নবী গায়েব জানে কি জানে না? আরো জোরে কোন, জানে কি জানে না? জোহরের নামাজ পড়ে মসজিদে নববী থেকে আমার নূরের নবী মায়ার নবীজি চলে আসলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজরা মুবারকের মধ্যে এসে বলতেছে, জাবের, আমার নবী আগমন করছে। জাবের বলতেছে, আহলান সাহলান মারহাবা ইয়া রাসূলুল্লাহ। বিবি বলতেছে, আহলান সাহলান মারহাবা ইয়া রাসূলুল্লাহ। বিবির মনে কোনো কষ্ট নাই, স্বামীর মনে কোনো কষ্ট নাই, প্রফুল্ল মনে হাসাহাসি করতেছে। জবান খুলে বলুন আল্লাহু আকবার। পাকে দিয়া খাবার স্টার্ট হবে, খাবার স্টার্ট হবে। খাবার হওয়ার আগে, খাবার স্টার্ট করার আগে আমার নবী বলেন, ও আমার জাবের, আমি তো জানি আপনার দুইটা সন্তান। কয়টা সন্তান? জোরে কোন, কয়টা সন্তান? আমি জানি আপনার দুইটা সন্তান, তারা কোথায়? আমার দুইটা ভাই, তারা তো আমার সাথে খেলাধুলা করার দরকার, আমার সাথে বসার দরকার, আমি তাদেরকে নিয়ে একটু দোয়া করব। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, তারা মনে হয় পাহাড়ের চিপার মধ্যে খেলাধুলা করতেছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, খেলাধুলা করতেছে, আপনি নবী খাবার স্টার্ট করেন, আপনি নবী খাওয়া খাবার শুরু করেন। সুবহানাল্লাহ কোন। আমার নবী বলেন, জাবের, ও জাবের, জাবের, আমার নবী মুস্কি মুস্কি হাসে, আমার নবী মুস্কি মুস্কি হাসে। আমার নবী বলেন, জাবের, তোমার দুইটা সন্তান যে অবস্থায় আছে, যেইখানে আছে, তুমি সেইখানে গিয়ে বলবা নূরের নবী রহমাতুল্লিল আলামিন তোমাদেরকে এলান করেছে। আরো জোরে কন্যা মেয়ে সুবহানাল্লাহ। আমার নূরের নবীর কথা মতো জাবের এখন কি করব, হায়রে নবীরে কি বুঝ দিব, এই কথা চিন্তা করে করে জাবেরের দুইটা সন্তানের কাছে গেছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার সন্তানেরা, আমার আদরের সন্তানেরা, আমার নূরের নবী আমার ঘরের ভিতরে তাশরিফ আনছে, আমার নূরের নবী ঘরের ভিতরে আগমন করছে রে যাবেরা, আমার নূরের নবী এসে তোমাদেরকে ডাক দিয়েছে দাওয়ার যাওয়ার জন্য, ডাক দিয়েছে তোমাদেরকে যাওয়ার জন্য। এই কথাটা জাবের বলতে দেরি হয়েছে, জাবেরের দুইটা সন্তান লাব্বাইক ইয়া লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ বইলা বাবার সামনে দাঁড়াইতে দেরি হইছে না। জবান খুলে কোন সুবহানাল্লাহ। দুইটা সন্তানের লইয়া আমার নবীজির কদম মুবারকের সামনে গিয়া দাঁড়াইছে। জাবের দুইটা চোখের পানি ঝর্ণার মতো ছেড়ে দিলেন, দিয়ে ডাকটা মারলেন, ইয়া রাসূলুল্লাহ নবী, নবী গো, আপনাকে বলি নাই আমার দুইটা সন্তান মৃত ছিল। ইয়া রাসূলুল্লাহ নবীজি পাশের রুমের মধ্যে নিয়া চাদর মুবারক উপরের দিকে দিয়া, চাদর মুবারক দিয়া তাদেরকে শোয়ানো অবস্থায়, মৃত অবস্থায়, লাশ অবস্থায় ছিল। আমি জাবের মনে মনে চিন্তা করছি, আপনি নবী আমার হুজরা মুবারকের মধ্যে আসছেন, আপনি নবী খাবার খাইয়া যখন মসজিদে হুজরা মুবারকে চলে যাবেন, এই ফাঁকে দিয়া আমি আমার দুইটা সন্তানকে দাফন করে নেব। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি গায়েবের খবর দেন ওয়ালা, আপনি নবী জেনে গেছেন, বুঝে গেছেন, আপনি বলেছেন যে অবস্থায় আছে, যেটাই আছে সেটাই আছে, যেখানে ঘুমন্ত অবস্থায় আছে সেই জায়গার মধ্যে গিয়ে বলবো তোমার দুইটা সন্তান আসার জন্য। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার কথা বলতে দিন হয়েছে, দুইটা সন্তান লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ বলতে আমার সামনে দাঁড়াইতে দেরি হয় নাই, দাঁড়াইতে দেরি হয় নাই। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আরে তেলের গাড়ি তেলে চলে, কুতামনি বাজান কুতামনি, আরে হাওয়ার গাড়ি হাওয়াই চলে, আরে বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান আমরা সেই মুসলমান। কথা কোন ঠিক কিনা? সবাই আমার সাথে বলুন। আরে তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়াই চলে, আরে বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান আমরা সেই মুসলমান। কথা কোন ঠিক কিনা? আমরা কি সেই মুসলমান আছি নাকি ফুবের বাড়ির মুরগিলা পশ্চিম বাড়িতে গেলে হাওয়া? কথা কোন ঠিক কিনা? আরে টান টুন দা লুলাস না, হজরের পাতা গরম না, আরেক বেটা করে রাখছে, চারি পাঁচটা টান দা লুলাস না, তরকারিটা কোনো মতো জায়গাতে আছে কি নাই? আমরা কথা কোন আছে কি নাই? এক কাম কর, মুরগিটা যখন আইসি এটা সারণ যেত না, ফাঁক করিলা দেশি আলুটা নতুন বাইরেছে গলা পাড়া বাজার থেকে এক কেজি আনাইলে এনে জবকের বানাই টানালা, আছে কি নাই? মুসলমান সুলাইমান নবী তেল ছাড়া গাড়ি চালাইছে। সুবহানাল্লাহ কইতেন না? ও নবীর উম্মতের দল গভীর মনোযোগ।
কষ্ট হইতেছে বাজান? হযরত জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কদম মুবারকে আমার দুইটা সন্তান হাজির। আমার নবী বলেন, জাবের ঠিক আছে, আমার দুই পাশে বসাও। দুইটা সন্তানকে দুই পাশে বসাইছে। এমত অবস্থায় আমার নবী বলেন, জাবের পাক কি শেষ হইছে? জাবের বলতেছি, ইয়া রাসূলুল্লাহ পাক শেষ। আমার নবী বলেন, তরকারির ডিস্কিট আমার কাছে আনো। আমার নবীজির জিহ্বা মুবারক থেকে থুতু মুবারকটা লইয়া তরকারির মধ্যে লাগায়া দিছে, রুটির মধ্যে আমার নবীজির থুতু মুবারকটা লাগায়া দিছে। লাগায়া দেওয়ার পরে বলতেছে, সাহাবীরা রে, ও সাহাবীরা, তোমরা তো জানো আমার জাবের গরিব মানুষ, গরিব মানুষ। সুবহানাল্লাহ কোন। আমার জাবেরের বাড়ির যে তোমরা দাওয়াতটা খাইবা, তবে আমার একটা শর্ত আছে। কি আছে? জোরে কোন, কি আছে? তোমাদেরকে বকরির তোমাদেরকে বকরির গোশত খাওয়ানো হবে না জাবের। ও জাবের, আমার জাবের তোমাদেরকে একটা খাওয়ানোর জন্য বকরি জবাই করছে, বকরির গোশতটা খাওয়াইব আর আটার রুটি খাওয়াইব। তবে আমার শর্তটা হইল, তোমরা যারা আটার রুটি গোস্ত দিয়া খাইবা, এই গোস্তগুলো নরম নরম কইরা চিবায়া চিবায়া খাইবা, সাবধান, কোনো একটা হাড্ডির মধ্যে কামড় দিতে পারবা না, কোনো একটা হাড্ডি অন্য জায়গার মধ্যে ফেলতে পারবা না। জবান করে বলা যাবে কি আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে। রুটি আনতেছে, তরকারি আনতে সাহাবাদের সামনে দেওয়া শুরু হইল, খাবার স্টার্ট হয়ে গেল। খাইতে খাইতে আমার নবীজি লুকমা মুবারক, আমার নবীজি খাবার মুবারক খাইছে। খাবার বলতেছে, জাবের, ও জাবের, তরকারি কি আরো আসেনি, রুটি আরো আসেনি? কয় ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবীর তুতু মুবারক লাগার কারণে যেই তরকারি ছিল, যেই তরকারি ছিল তরকারি সেমনের তরকারি যেমনের তরকারি সেমনি আছে। সুবহানাল্লাহ কও। ইয়া রাসূলুল্লাহ, কোন দিকে কমতি নাই। আমার নবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে খাবার কমপ্লিট করলেন, শেষ করলেন। দুইটা হাত বাড়াইয়া ওই বকরির যে হাড়গুলো জমানো অবস্থায় ছিল, এক জায়গার মধ্যে সাহাবারা জমাইছে, বকরির ওই হাড়ের দুইটা পাকে দিয়া আমার নবীজির নুরানি হাত মোবারক উঠাইয়া আল্লাহর দরবারে দোয়া করতেছে, আল্লাহ আমার জাবের, আমার জাবের গরিব মানুষ, আমার জাবেরের বকরিরা যেরকম ছিল, যেমন তাজা ছিল, যেমন জীবিত ছিল, আল্লাহ আমার জাবেরের বকরিটারে তাজা বানায়া দাও, জীবিত বানায়া দাও। আমার নবী দোয়া করতে দেরি হয়েছে, জাবেরের বকরিটা জীবিত হইতে দেরি হয় নাই। আরো জোরে কন্যা মিয়া সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনারা জবান খুলে বলবেন ইয়া হাবিবাল্লাহ, একটু জবানটা খুলে ইয়া রাসূলুল্লাহ, জবান খুলে ইয়া রাসূলুল্লাহ, লা বলো না ইয়া রাসূলুল্লাহ, রসুল আমি তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, দোনো জাহান তোমারি নূরি কদমে ঝুকাই। সুবহানাল্লাহ কইতেন না? দোনো জাহান তোমারি নূরি কদমে ঝুকাই ইয়া রাসূলুল্লাহ। আরে মে ইয়া হাবিবাল্লাহ একটু জোরে কর না, ইয়া রাসূলুল্লাহ। লা বলো না ইয়া রাসূলুল্লাহ। রসুল তুমি ছিলে জমিনে আর চন্দ্র ছিল আসমানে, নবুয়তি প্রমাণে মক্কারি কাফের গণে করে তোমায় আবেদন, চন্দ্র করতে দুই খণ্ডন, দেখে তোমার তর্জনী চাঁদ হয়ে যায় কোরবানি। সুবহানাল্লাহ, আসতে কইবেন মিয়া। দেখে তোমার তর্জনী চাঁদ হয়ে যায় কুরবানি, আশিকের কাছে তুমি চির অম্লান হয়ে যাও ইয়া রাসূলুল্লাহ। লা বলো না ইয়া রাসূলুল্লাহ, না বলো না ইয়া রাসূলুল্লাহ। রসুল বন জঙ্গলার বাঘ হরিণ সুখে আন্ত প্রতিদিন। সুবহানাল্লাহ কোন। রসুল বন জঙ্গলার বাঘ হরিণ সুখে আন্ত প্রতিদিন, তোমার নামে প্রতিদিন দরুদ পড়ে সেই মাহিন, পরে সাল্লে আলা জুড়াই মনের জালা, পরে সাল্লে আলা জুড়াই মনের জালা। চাওয়ার মতো যে চেয়েছে পাওয়ার মতো সে পেয়েছে, সে পাওয়ার তুলনা নাই ইয়া রাসূলুল্লাহ। লা বলো না ইয়া রাসূলুল্লাহ। দশ হাজার মৌলবী মিল্লা চন্দ্রের দুই ভাগ করা সম্ভব নেই। আরে আমার মতো মৌলবী, দেড় ফাতার মৌলবী বাবুল রেজভী নবীজির শানে দুরূদ শরীফ পড়লে কি বল না পড়লে কি? হ্যাঁ, সুবহানাল্লাহ কইতেন না? হযরত জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, এবার আমার একটা সুযোগ যায়। কি যায়? হ্যাঁ জোরে কোন, কি যায়? জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমার একটা সুযোগ যাই নবী গো, আপনি আমারে বকরিটা ফেরত দিয়েছেন, তবে আমার বাড়ির সামনে দুইটা উস্তুনে হান্নানা খেজুর গাছ। ইয়া রাসূলুল্লাহ নবী গো, অনেক দিন যাবৎ খেজুরের তারি আমার দিয়েছে, আমি বকরির দুধ বাজারে বিক্রি করছি, আর খেজুরের তারি বিক্রি কইরা আমি আমার দুইটা সন্তানের নিয়া, আমি আমার বিবির নিয়া লালন পালন করছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি আমার, আমার বাড়ির সামনে দুইটা খেজুর গাছ, অনেক দিন যাবত আমার খেজুর দেই না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি নবী যদি খেজুরের জন্য একটু দোয়া করতেন, গাছটির জন্য যদি একটু দোয়া করতেন, উস্তুনে হান্নানা গাছটির মধ্যে যদি আপনি একটা মোহর দিতেন। আমার নবী বলেন, সাহাবারা চলো উস্তুনে হান্নানার সামনে যায়। আমার নূরের নবী মায়ার নবীজি উস্তুনে হান্নানা গাছটার সামনে গিয়ে বাড়ায়, এর উস্তুনে হান্নানা খেজুর গাছ, ও খেজুর গাছ, আমি তোমারে বলে গেলাম আমার জাবেরের খেদমত তুমি করিও। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী এই কথা বইলা উস্তুনে হান্নানা খেজুর গাছটার মধ্যে দোয়া কইরা আমার নবীজি মসজিদে নববীর মধ্যে চলে গেলেন। ও নূরের নবীর উম্মতের দল, ও আমার খলাফার মুরব্বী আব্বুজিরা, ও আমার নবীর উম্মতের দল, আমরা কেমন নবীর উম্মত, আমরা কেমন নবীর উম্মত, কেমন নবীর উম্মত। আমার আব্বুজিরা রে, জাবের বলেন খেজুর বাজারে বিক্রি করি আর আমি ওই বকরি দুধ দোয়া দোয়া বাজারে বিক্রি করে। জাবেরের বাড়িতে দুধ বিক্রি এবং খেজুরের আর তার বিক্রি করে, টাকার গাড়ি টাকার গাড়ি টাকা, এমন অবস্থায় অনেকগুলি টাকা ওই হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু উপার্জন করতেছেন, ব্যবস্থা করে নিচ্ছে। কিন্তু কয়দিন যাইতে না যাইতে ও নবীর উম্মতের দল, খেজুর গাছটার তারি দেওয়া বন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? আমার নবী আপনার নূরের নবী মায়ার নবীজির দরবারে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়তে দৌড়তে গিয়ে বলতেছে মসজিদে নববীতে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি আমার, আপনি দোয়া করেছিলেন আমার উস্তুনে হান্নানা খেজুর গাছ তাড়িয়ে দিয়েছে, কিন্তু কয়দিন যাইতে না যাইতে ইয়া রাসূলুল্লাহ নবী গো, খেজুরের তাড়ি দেওয়া বন্ধ হয়ে গেছে। আমার নবী বলেন, জাবের রে, ও আমার জাবের, তুমি যাও পুনরায় আবার যাও, খেজুর গাছের চতুর্পাশে গিয়া খুইরা দেখো। আমার নবী বলে গায়েব জানে না, ঢিন্নির ফুতাইত কিতা কর। সুবহানাল্লাহ কইতেন না? আমার নবী কয়, জাবের তুমি যাও ওই গাছটার চতুর্পাশে খইরা তুমি ভালো করে দেখো কেন উস্তুনে হান্নানে খেজুর গাছটার তাড়ি দেওয়া বন্ধ হয়ে গেছে। আমার নূরের নবীজি মায়ার নবীজির কথা মুবারকে সইলা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর গাছটার চতুর্পাশটা খুললেন, চতুর্পাশটা খইরা দেখতেছে লম্বা একটা হাড্ডি পাওয়া গেছে। কি পাওয়া গেছে? জোরে কোন, কি পাওয়া গেছে? হাড্ডিরা দূরতে দূরতে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাড্ডিরা হাতের মধ্যে লইয়া আমার নূরের নবীজি মায়ার নবীজির কদম মুবারকের সামনে গেলেন, গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, মায়ার নবী গো, অন্য কোনো কিছু পাওয়া যায় নাই, চতুর্পাশ আমি খইরা খইরা ভালো করে দেখছি, তবে ইয়া রাসূলুল্লাহ নবীজি এই হাড্ডির আমি পাইছি। আমার নবী বলেন, জাবের তুমি কি হাড্ডিটারে চিনতে পারো নাই? চিনতে পারো নাই। জাবের কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি কিভাবে চিনব? আপনি নূরের নবী, মায়ার নবীজি, আমারে বলে দেন হাড্ডি রাখে। আমার নবী বলেন, জাবের, ওই হাড্ডিটা তুমি চিনতে পারো নাই, এই হাড্ডিটা হচ্ছে একজন বেনামাজির হাড্ডি। নাউজুবিল্লাহ কোন কোন নামাজির হাড্ডি? বেনামাজির হাড্ডি। এই গাছটার গোড়াতে থাকার কারণে নবীজি বলে দিছে, জাবের যাও গিয়ে খুইরা পাইছে। এই হাড্ডিটা থাকার কারণে, বেনামাজির হাড্ডিটা থাকার কারণে নবী পাক ধরছে। এরপরেও আল্লাহ পাক সিস্টেম, নবীজির সিস্টেম, নবীজির হুকুম, নবীজির আহকাম, আল্লাহর হুকুম, আল্লাহর আহকাম বুঝানোর জন্য, বুঝানোর জন্য যে বেনামাজি কি জিনিস, একজন বেনামাজির হাড্ডির কারণে ওই যে রহমতের খেজুরের তাড়ি দেওয়া বন্ধ হয়ে গেছে।